suvendu Adhikari যে কথাটা বলছে, একটা ধর্মের প্রতি যেভাবে আক্রমণ করছে, এটা সংবিধান বিরোধী, এটা ধর্মনিরপেক্ষতা বিরোধী এবং আইনত এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। যে ভারতবর্ষে একটা সংবিধান আছে, সেই সংবিধান আমাদের ধর্মনিরপেক্ষতা দিয়েছে, অর্থাৎ সব ধর্ম সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে থাকবে এবং তাদের নিজস্ব নিজস্ব ধর্ম পালন করার অধিকার থাকবে। এবং ভারতবর্ষ একটা স্বাধীন দেশ এবং সেখানে সমতার কথা বলা হয়েছে, নারী পুরুষ প্রত্যেকের মধ্যে সমতা থাকবে, স্বাধীনতা থাকবে। এবং আমাদের দেশে একটা আইন আছে, একটা কানুন আছে যে আমরা কতটা কি করতে পারি, সব আইনের দ্বারা নির্ধারিত আছে। খেয়াল করে দেখবেন bjp নেতারা কোনোটাই মানে না, সংবিধান মানে না, আইন মানে না, সমাজ মানে না, ভদ্রতা মানে না, সভ্যতা মানে না। এরা এভাবেই করে। dilip Ghosh যেটা করছে, কখনো এভাবে কাউকে অস্ত্র নিয়ে কাউকে মারবো, এটা কখনো আইন পারমিট করে? এরা ন্যূনতম সেইটুকু বোধ, শিক্ষা কোনোটাই নেই। এরা অরাজকতার একটা তৈরি করছে, ধর্মীয় মেরুকরণ তৈরি করছে, ক্ষমতা দখল করে। bjp শাসিত রাজ্যগুলোতে দেখুন না কী অবস্থা, সেখানে আদিবাসী সমাজ, দলিতদের ওপর কী অত্যাচার এবং মহিলাদের উপর কী অত্যাচার bjp চালায়। তো বাংলায় সেই চেষ্টা করছে, কিন্তু বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে সংঘবদ্ধই আছে। আগামী 26-এ আরও বেশি সমর্থন দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা আবার বাংলার মুখ্যমন্ত্রী করবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার সব ধর্ম সম্প্রদায়ের মানুষ শান্তিতে আছে বাংলা।